নমস্কার, জয় সোনামা, জয় মা কালী। আশা করি সবাই খুব ভালো আছো, হ্যাপি আছো এবং ভালো করে সেটা প্রিপারেশন করতেছো। অক্ষণে ঘটনা হইল, খুবই ইম্পর্টেন্ট একটা নিউজ লইয়া আমি আইলাম। কালকার থেকে অনেকে আমারে এসএমএস করতেছিলা, জিনিসটা এক্সপ্লেইন করে সেটা কইতাম, তো সেই কারণে আজকে আইলাম। খুবই ভালো লাগবো আজকে দেখতে এটারে। অডিও ভিডিও সব কিছু ক্লিয়ার কিনা কইও, ঠিক আছে? অডিও ভিডিও ক্লিয়ার কিনা ঠিক মতো কইও। চলো, সবাই যারা দেখতাছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে সেটা কও, তাহলে আমি বুঝতে পারুম, ঠিক আছে? জয় সোনামা দুলাল দে, জয় সোনামা। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, কিলিগা খুব ইম্পর্টেন্ট, সবাই দেখতে নিশ্চয়ই পাইতাছো, যেটা লেখা রাখছি আমি, কিতা লেখা রাখছি যে মোট শূন্য পদ 100টা। কিসের মধ্যে 100টা? টিপিএসসি, Tripura পাবলিক সার্ভিস কমিশনের টিপিএসসির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে গ্রেড 2, টিপিএসসির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আইছে গ্রেড 2। তো সেইটার লিগা আজকা কমু যে কি কি প্রিলিমস কেমনে আছে, মেইনসে কি কি আছে, এই শর্ট হ্যান্ডের তারা কি কি করতে হইব, তাছাড়া কবে থেকে কবে form fill up কি, সব কিছু নিয়ে আজকে কথা হইব। তো ভিডিওটা সবাই জয়েন করো তাড়াতাড়ি। তাড়াতাড়ি জয়েন করো সবাই। ক্যামেরা ঘুরো তো আমার দিকে একটু, ক্যামেরাটা ঘুরো, মানে ফেসবুকটা খুললে আর কি, তোমার দেখতে সুবিধা হইব। ওকে, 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 চলো শুরু করতাম সবাই, শুরু করতাম নি? দেখো, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, এটা হইল টিপিএসসি, Tripura পাবলিক সার্ভিস কমিশনের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 এর পোস্ট আইছে। এবং অনেক দিন ধরে যারা স্টেনোর প্রিপারেশন করতেছো, যারা শর্ট হ্যান্ড শিখতেছো, তারার লিগে এটা খুবই ইম্পর্টেন্ট। কিলিগা 100টা পোস্ট আইছে, ঠিক আছে? অনেকে অক্ষণ থেকে দীক্ষা সেটা প্রিপারেশন শুরু করবা, অনেকে আছো যে স্যার স্টেনো আইছে এরকম ভাবে সবসময় এরকম ভাবে সবসময় প্রিপারেশন শানু, রাইট, রাইট, সবসময় প্রিপারেশনটা শুরু করন দরকার। দেখো, নোটিফিকেশন আউনের পরে প্রিপারেশন শুরু করন থেকে ভালো নোটিফিকেশন আউনের আগে প্রিপারেশন করন, বুঝতেছো? তোমরার অক্ষণের তোমরা লাগতে পারতাছে যে যেহেতু এটা স্টেনোটা অক্ষণ আইছে, তো তোমরা স্টেনোটা এই অক্ষণে প্রিপারেশন করুন, সামনে পরীক্ষার কামে দিব। এরকম তোমরা টেটের সময় করো, এরকম তোমরা জেআরবিটির সময় করো, যে নোটিফিকেশন আইলে প্রিপারেশন শুরু করো। দেখো, নোটিফিকেশন আইলে না, নোটিফিকেশন আউনের আগে থেকেও প্রিপারেশন শুরু করুন উচিত, ঠিক আছে? তাইলেই পরীক্ষার মধ্যে এটা কাম করবো, বুঝছো?
তো যারা প্রিপারেশন করতেছিল, স্টেনো অনেকদিন ধরে হাতের আওতায় আছে, তারার লিগে তো এটা বেস্ট নিউজ, ঠিক আছে? তারা তো সোনে পে সোহাগা হয়ে গেছে, তারা তো মানে খুশি আছে সবাই। জয় সোনামা, জয় সোনামা, সরুমিতা, জয় সোনামা। দেখো, অক্ষণে পোস্ট কয়টা আইছে? 100টা পোস্ট আইছে। টোটাল শূন্য পদ আইছে 100টা। যেটা হালকা তো লইও না, হিউজ পোস্ট, 100টা পোস্ট, ঠিক আছে? কেমনে কেমনে ডিস্ট্রিবিউট হইছে আর কিসের? Personal assistant grade 2 এর, personal assistant grade 2 এর পোস্ট আইছে তোমার 100টা। কবে থেকে form fill up শুরু হইছে? Form fill up তোমার শুরু হইছে এই মাসের 29 তারিখ থেকে শুরু হইব, 29th of this month, okay? এই মাসের থেকে শুরু হইব। Form fill up কবে অবধি চলবো? সামনের মাসের 23 তারিখ অবধি, 23rd, ঠিক আছে? এই মাসের 29 তারিখ থেকে সামনের মাসের 23 তারিখ অবধি form fill up চলবো। যারা যারা অপেক্ষা করতেছলা, তারা তারা অবশ্যই আগে form fill up করে লইবা, কারণ ওয়ার্ড সেক্রেটারির মধ্যে অনেকে অপেক্ষা করছিল যে পরে form fill up করুম, গিয়া দেখি তো টাইম শেষ হয়ে গেছে গা। এই কারণে অক্ষণের থেকে ফর্মটা তাড়াতাড়ি ফিল আপ কইরা লাও, ঠিক আছে? 29 তারিখ থেকে form fill up শুরু হইব, লেট করবা না। 29 তারিখ form fill up শুরু হইলে সামনের মাসের ফার্স্ট উইকের দিকে অবশ্যই ফর্মটা ফিল আপ করে লইবা, ঠিক আছে? এটা হইলো আগস্ট, হইলো সেপ্টেম্বর, ওকে? নেক্সট, পোস্ট কয়টা আইছে? সিট আইছে তোমার ইউআর এর লিগে আইছে 42টা, ইউআর মানে আনরিজার্ভ ক্যাটাগরি, মানে জেনারেল লিগে আইছে 42টা, এসসির লিগে আইছে 12টা আর এসটির লিগে আইছে 46টা, ঠিক আছে? 100টার মধ্যে জেনারেল লিগে আইছে 42টা, এসসির লিগে 12টা, এসটির লিগে 46টা, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখুন উচিত তোমরা, ওকে? কার কোনটা সিট আইছে এটা মাইনা রাখতেছে না, মাইনা রাখতেছে কিটা যে সিট আইছে, form fill up করবা, ঠিক আছে? নেক্সট দেখো কিটা কইছে, সবচেয়ে ইম্পর্টেন্ট, শিক্ষাগত যোগ্যতা কিটা হওয়া উচিত। শিক্ষাগত যোগ্যতার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কিটা? উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার ন্যূনতম 35% নম্বর পাইতে হইব, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, মানে পাস করলে পরীক্ষা বইতে পারবা, এত চাপের কিচ্ছু না, ঠিক আছে? ক্লাস 12 পাসে যারা করছো তারা বইতে পারবা, ঠিক আছে? ক্লাস 12 পাসের ব্যক্তিরা। এই হলো শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে? বেশি এক্সপ্লেন করে লাভ নাই, নর্মাল। কম্পিউটার জানা থাকতে হইব, computer certificate minimum 3 মাসের একটা সার্টিফিকেট হইতে পারলে ভালো। অনেকে মনে করতেছে দাদা এটা সার্টিফিকেট থাকুন লাগবো কিটা, ডিসিএ থাকুন লাগবো 1 বছর, এরকম কিছু না, 3 মাসের থাকলেই হইব, ঠিক আছে? 3 মাসের থাকলেই হইব, বুঝছো? Next, typing speed, typing speed 40 হইতে হইব, 40 words per minute, words per minute, WPM, যেটা শব্দ পার মিনিট, 40টা শব্দ পার মিনিট। আর short hand, short hand যারা করো তারা 100টা শব্দ per minute, 100 words per minute থাকতে হইব রেসপেক্টিভলি। যারার কিতা কইলাম আবার আমি কইতাছি, দেখো, যারা টাইপিং করতাছো তারা 40টা word per minute, যারা শর্ট হ্যান্ড এটা 100টা word per minute. এই দুইটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট। এটা আশা করি যারা প্র্যাকটিস করতাছো তারা প্র্যাকটিস প্রচন্ড বাড়ায় লাও, ঠিক আছে? প্র্যাকটিস প্রচন্ড বাড়ায় লাও। অক্ষণি টাইম অনেকে কিন্তু টাইপিং টেস্ট, টাইপ টেস্টে গিয়ে সে আটকে থাকা, এই কারণে এই জিনিসটা করো না। টাইপ টেস্টটা অবশ্যই করন, অক্ষণ থেকে প্র্যাকটিস করন শুরু করো। যারা আগে প্র্যাকটিস করছিলে, ছাইড়ে দিছিলা, তারা আবার প্র্যাকটিস করন শুরু করো। নিজের এফিসিয়েন্সিটা, নিজের ক্ষমতাটা, নিজের ক্যাপাবিলিটিটা সেরকম ভাবে বাড়াও, কারণ কম্পিটিশন হিউজ হইতে চলতেছে। 100 টাকা কম মনে করো না। অনেক পুরান স্টুডেন্ট আছে যারা অনেক দিন ধরে অ্যাপ্লাই করতে পারতাছিল না, তারা এই সিটটার লিগে আইছে, বুঝছো? নেক্সট, কতটুকু বুঝছো? কারোর কোনো ডাউট আছে? নেক্সট আইও। বয়সের সীমা কত? 18 বছর থেকে শুরু করিয়া 40 বছর অবধি, ন্যূনতম 18 বছর, 18 বছর আর সর্বোচ্চ 40 বছর অবধি অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? সবচেয়ে কম 18 বছর আর সবচেয়ে বেশি 40 বছর অবধি অ্যাপ্লাই করতে পারবা। ওকে, কারোর কোনো ডাউট? যারা দেখতাছো ভিডিওটা, অবশ্যই সবার মধ্যে ভিডিওটা শেয়ার কইরা দিও, সবার মধ্যে শেয়ার করে দিও, ভিডিওটা ইম্পর্টেন্ট। 18, মিনিমাম 18, মিনিমাম 18 আর ম্যাক্সিমাম 40 বছর অবধি, ঠিক আছে? বয়সের ছাড় এটা সবসময় সেম থাকে, এসটি, এসসি আর PH, physically handicap, SC, ST, schedule caste, schedule tribe, তারা 5 বছর রিল্যাক্সেশন পায়। যারা সরকারি কর্মচারী আছে তারা আবার 5 বছর রিল্যাক্সেশন পায়, ঠিক আছে? কারোর কোনো ডাউট? কারোর কোনো প্রবলেম? কারোর কোনো প্রবলেম আছে? থাকলে কইতে পারো, ঠিক আছে? এই জিনিসটা। নেক্সট আরেকটা কথা, স্টেনো জানতে হইব কিন্তু, স্টেনো ছাড়া কিন্তু এটা হইতো না, বারবার কইতাছি, স্টেনো জানতে হইব, শর্ট হ্যান্ড জানতে হইব। শর্ট হ্যান্ড না জানলে কিন্তু বেজাল লাগিয়ে যাবে, বুঝছো? শর্ট হ্যান্ডটা জানতে হইব। তারপরে কিতা কিতা পরীক্ষা আছে? 100 নাম্বারের প্রিলিমস এক্সাম আছে, টাইপিং টেস্ট আর শর্ট হ্যান্ডের আছে 300 নাম্বারের, আর মেইনস আছে 250 নাম্বারের। বাস সিম্পল। প্রিলিমস আছে 100 নাম্বারের, 1.5 ঘন্টার মধ্যে, ঠিক আছে? মেইনস আছে, টাইপিং টেস্ট হইব, কই কম্পিউটার হইব, আর মেইনস আছে 250 নাম্বারের, ঠিক আছে? নেক্সট আইও, তিনটা আছে। মেইনস পরীক্ষার পরিকাঠামোটা কিতা কিতা? মেইনস পরীক্ষা সিম্পল, এটা ডেসক্রিপশন দিছে। ইংলিশের 100 নাম্বার, 3 ঘন্টার পরীক্ষা হইব। মেইনসের মধ্যে ইংলিশের 100 নাম্বার, বাংলা বা বিকল্প ইংরেজি হইব, ইংরেজি প্রোজ পোয়েট্রি যেটি আছে, এটা হইব, এটা হইব 50 নাম্বারের 1.5 ঘন্টার পরীক্ষা। আর সাধারণ জ্ঞানের এটা কত? 100 নাম্বার, জেনারেল নলেজ আর কি, 100 নাম্বার হইতে হইব। বা চলমান ঘটনা, চলমান ঘটনা মানে কারেন্ট অ্যাফেয়ার্স, এটা হইল গিয়া সাধারণ জ্ঞান জিকে আর সিএ, কারেন্ট অ্যাফেয়ার, এটার মধ্যে জিএও যোগ করতে পারো, জেনারেল অ্যাওয়ারনেস। এটি কত নাম্বার? 100 নাম্বারের, ইংলিশ 100 নাম্বার, আর ইংলিশ প্রোজ পোয়েট্রি যেটা আছে এটা 50 নাম্বার। ঠিক আছে সবাই? নেক্সট আইও, নেক্সট আইও।
Just stenography. Next time. ওখান তোমরা একটু সিলেবাসটা দেয় দিছি প্রিলিমসের। দেখো, স্টেনো জানতে হইব, স্টেনোর কোনো সার্টিফিকেট লাগতো না। স্টেনো জানতে হইব, স্টেনোর কোনো সার্টিফিকেট নাই, কারণ আইটিআই ফাইটিআই নাই। স্টেনো জানতে হইব, কম্পিউটার একটা 3 মাসের সার্টিফিকেট হইলেই চলবো, বাস শেষ। এই হইল ঘটনা আর কি। নেক্সট আইও। সিলেবাস, প্রিলিমসের সিলেবাসটা কিতা কিতা একটু ফোকাস করো। প্রিলিমসের সিলেবাসটা দাও কিতা কিতা। প্রথম হইল ইংলিশ, তারপর হইল জেনারেল স্টাডিজ, তারপর হইল শর্ট হ্যান্ড, ঠিক আছে? ইংলিশের মধ্যে এই কিতা কিতা আছে দাও, মুদ্দা মুদ্দা যদি পড়তে হইব, important. Appropriate preposition, article, synonym, antonym, comprehension, এই সব কিছু আছে। <clears throat> Ordering word, sentence, spotting error, spotting error জানতে হইলে পুরা গ্রামার, মানে পুরা কি, পুরা গ্রামার আইব, ফুল গ্রামার। ইংলিশের মধ্যে ফুল গ্রামার। জেনারেল স্টাডিজের মধ্যে কিতা সব আইব, কেমনে? General knowledge with special reference to Tripura and North East সবসময় থাকে। Current affair, local, national, মানে national, India, international, Tripura, North East সব কিছু আইব, ঠিক আছে? তারপরে সিম্পল এরিথমেটিক, ছোট্ট করে দিই না, ইম্পর্টেন্ট কিন্তু। সিম্পল এরিথমেটিক মানে অঙ্ক আইব, সিম্পল এরিথমেটিক। এরিথমেটিকের মধ্যে কি কি চ্যাপ্টার আছে? এরিথমেটিকের মধ্যে তোমার চ্যাপ্টার আছে time and work, time, speed and distance, boat and steam, pipes and cistern, profit and loss, permutation, R permutation combination তাই না, পার্টনারশিপ, মেনসুরেশন, তারপরে সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট, তারপরে তোমার এভারেজ, এজ, তারপরে তোমার এই মিক্সচার এন্ড এলিগেশন, এই তারপরে রেশিও প্রপোর্শনের কিছু কোয়েশ্চেন, পার্সেন্টেজের কিছু কোয়েশ্চেন, তারপর যোগ বিয়োগ গুণ ভাগ ক্যালকুলেশন, নাম্বার সিরিজের কিছু কোয়েশ্চেন, ইটা আইব। মেন্টাল এবিলিটি মানে রিজনিং, মেন্টাল এবিলিটি মানে রিজনিং, রিজনিং এর থেকেও কোয়েশ্চেন আইব, মানে বাদ দিছে না কিছু, ওরা টিপিএসসি কম্বাইন পুরা দিয়ে দিছে, ঠিক আছে, বাদ দিছে না আর কিছু। তারপরে ইংলিশের মধ্যে কিতা আছে, শর্ট হ্যান্ডেড ইংলিশের মধ্যে কিতা কিতা আছে, তো ইংলিশের মধ্যে কিতা আছে, ইন্ট্রোডাকশন টু স্টেনোগ্রাফি জান থাকতে হইব, ভাওয়েল টাওয়েল কিছু বাদ দিছে না, সব দিয়ে দিছে, হুকস টুকস কিছু পুরা দিয়ে দিছে পুরা। তোমার এই জায়গাটা ছোট লাগতাছে, এই জায়গাটা ছোট লাগতাছে, এই জায়গাটা ছোট মনে করো না, এই জায়গাটা দুনিয়া দিয়ে দিছে, এই জায়গাটা পুরো ইংলিশ গ্রামার দিয়ে দিছে পুরা। যখন স্পটিং অফ এরর কয়, তার মানে তুমি পুরা গ্রামারই তোমার দিয়ে দিছে, ঠিক আছে? নেক্সট আইও, মেইনসের সিলেবাসের ভিতরে কিতা কিতা আছে, অখন তোমার কইছিলাম, ইংলিশের থিকা আইব 100 নাম্বার, ইংলিশের থিকা আইব 100 নাম্বার, বাংলা অল্টারনেটিভ থিকা 50 নাম্বার, সামনে দেখো, আর জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার থিকা 100 নাম্বার, ঠিক আছে? এ হইল মেইনসের সিলেবাসটা, মেইনসটা। পেপার 1, পেপার 1 এই সবটি আছে, পাঞ্চুয়েশন থেকে শুরু করে correction of sentence, translation from Bengali to Kokborok, précis লেখন, তারপরে তোমার correct use of word, common phrase টেজ আছে, পুরা গ্রামার জানতে হইব, পুরা গ্রামার। পেপার 2-তে কিতা, পেপার 2-তে হয় বাংলা লইবা বা অল্টারনেটিভ ইংলিশ লইবা, অল্টারনেটিভ ইংলিশ ম্যাক্সিমাম মানুষ লয়, যেটার মধ্যে তোমার প্রোজ আছে, পোয়েট্রি আছে, ওই সেলফিশ জায়ান্ট টেন্স শুরু থাকতে হয়ে যাইছো, সেলফিশ জায়ান্ট ইডি আছে, এসব দিয়ে আছে, ডেইলি ড্রামা আছে।
এরপর নারায়ণ হেমচন্দ্র এটা আছে, পুরাটা এই প্রোজ আছে, পুরাটা গল্প। পোয়েট্রির মধ্যে কিতা আছে? 1, 2, 3, 4 পোয়েট্রি আছে, প্রোজ পোয়েট্রি। যদি প্রিপারেশন করতে চাও, অহন থেকে প্রিপারেশন শুরু করে দাও, থাইমো না, অহন থেকে প্রিপারেশন শুরু করে দাও। কিরকম কোয়েশ্চেন আইব? অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন আইব, objective type question simple আইব। তারপরে তোমার fill in the blanks থাকবো, অ্যান্টোনিম থাকবো, সিনোনিম থাকবো, সিম্বল থাকবো, স্ট্রাকচারাল গ্রামার থাকবো, বোর্ডের কিছু কিছু কোয়েশ্চেন থাকবো, নর্মাল পাঞ্চুয়েশন থাকবো, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, মানে ভয়েস, ন্যারেশন, সেন্টেন্সের টাইপস কিরকম, ডিগ্রির কম্পারিজন, তোমার এই গ্রামারের মনে করো part of speech থেকে শুরু করিয়া, সেন্টেন্স থেকে শুরু করিয়া কিছু বাদ দিন দিত না, সবাই পারবো, সব, সব, সব। এরপরে পেপার 2-র মধ্যে কি জেনারেল নলেজের কারেন্ট অ্যাফেয়ার, জেনারেল নলেজের কারেন্ট অ্যাফেয়ার নামটা জানাইবো, তোর মাথার ডুমা ঢুকতেইব, মানে সব দিয়ে দিছি তোমারে, বাচ্চার তারা তুমি history, geography, polity, medieval history, modern history, ancient history, Indian geography, world geography, polity। এরপরে তোমার current affair, Tripura current affair, north ইস্টের কারেন্ট অ্যাফেয়ার, ত্রিপুরার জিকে, নর্থ ইস্টের GK, Tripura state, Tripura static, north ইস্টের static, national, international static, national স্টেটিকটা খুব ইম্পর্টেন্ট, এটা সব কিছু আইব। এরপরে দেখো ফি কত, সবাই লেগা সাধারণের ফি কত? 200 টাকা, মানে ইউআর এর ফি কত? 200 টাকা দিতে হইব ইউআর এর লেগা ফি, খেয়াল রাখো, ইউআর এর কত? 200 টাকা। বাকি ST, SC, BPL এর কত? 150 টাকা, 150 টাকা দিলেই চলবো। জয় সোনা আমার সবাই। আবেদনের সময়সীমা কত? 29 তারিখ থেকে 23 তারিখ অবধি, বিকাল 5টা 30 অবধি। এর মনে করো না 29, 23 তারিখ রাত্রেবেলা 12টার সময় ফিল আপ করুম, 11টার সময় ফিল আপ করুম, এই কাম কেউ করো না। তাড়াতাড়ি ফিল আপ করবা, 29 তারিখে পারলে 29 তারিখ ফিল আপ করে লাও, ঠিক আছে? অনলাইনে form fill up হইব, আবেদনের মাধ্যম, খেয়াল রাখো। ওয়েবসাইট কি? এই হলো ওয়েবসাইট tpsc.tripura.gov.in, tpsc.tripura.gov.in, এটা হইলো ওয়েবসাইট। এই ওয়েবসাইটটাতে করবা। আমি সব কিছু সুন্দর করে কয়ে দিছি, যা যা ইম্পর্টেন্ট সব কিছু কইছি, কিছু বাদ দিছি না, সব কয়ে দিছি। ওখানে এই হয় আসলো পুরাটা, ঠিক আছে? বুঝছো নি সব আশা করি। ওখানে আমরা ইএলসিতে কিতা রাখতাছি? আমরা ইএলসিতে সিম্পল জিনিস রাখতাছি, যারা নিজের থেকে পড়তে চাও আরামসে পড়তে পারো, যতটুকু হেল্পের দরকার আরামসে করুম। অঙ্কর portion, history, geography, polity already টেটের লিগা থেকে শুরু টিপিএসসি লিগা আমরা ইউটিউবে পেজের মধ্যে দুনিয়ার আপলোড আছে। অঙ্ক আমি already daily video upload করতেছি, প্রত্যেক দিন ভিডিও আপলোড করতেছি, নিশ্চয়ই তোমরা দেখতাছো যারা জানো। হ্যাঁ, এই প্রবাল অধিকারী simplifies math search করলে ইউটিউবে পাইলে আপলোড করতেছি। তাছাড়া যদি প্রপারভাবে স্ট্রাকচারালভাবে কোর্সটা শেষ করতে চাও, তাহলে অবশ্যই তোমরা জয়েন করতে পারো ইএলসি রে। ইএলসি রে অবশ্যই জয়েন করতে পারো। কত টাকা? কত? 4999। আমরা এমনিতে 10,000 কি 9000 প্রাইস থাকে সবসময় টিপিএসসির, শুধু এই কোর্সটার লেগে 4999 রাখতাছি, ঠিক আছে? Subject wise teacher, notes, material সব পাইলে এটার মধ্যে 4999। প্রিলিমসের সিলেবাস, মেইনসের syllabus, interview, each and everything included, সব কিছু মিলেছে 4999, ঠিক আছে?
এই হলো ঘটনা। 20 তারিখ অবধি আমি ডেট রাখতাছি, আমি ডেট রাখতাছি 20 তারিখ অবধি, 20 তারিখ অবধি ডেট রাখতাছি। তো যারা যারা এডমিশন লইতে চাও, আজকের থেকে অনেক, আজকেই অনেক এডমিশন লই লইছো, যারা এডমিশন লইতে চাও তারা আরামসে তারা জয়েন করতে পারো। বুঝছো? এটা একটা ডেমো ক্লাস, এটা একটা দিমু, এটা একটা ডেমো ক্লাস আমরা প্রোভাইড করবো, এটা একটা পরীক্ষা রাখ, মানে এই কালকা বা পরশু, ঠিক আছে? তাছাড়া সবাই আরামসে যারা জয়েন করতে চাও, যারা জয়েন করতে পারো, যারা জয়েন করতে চাও না, তারা আমার এখানে না হোক, তারা বাইত পড়তে চাও, তারা বাইত পড়তে পারো, কোনো অসুবিধা নাই। কিন্তু পড়া প্রিপারেশন নিশ্চয়ই শুরু করো, বুঝতেছো নি? প্রিপারেশন শুরু করন উচিত প্রত্যেকটা স্টুডেন্টের। যারা বয়ে রইছো, কিতা করুম, করতাম না, 2 দিন পরে শুরু করুম, অক্ষণে ব্যাপার না, রেস্ট করি, এরকম কাম করো না। আমরার কাছে ভর্তি এরকম কোনো কথা নাই, আরামসে প্রিপারেশন শুরু করো। প্রিপারেশন প্রত্যেকটা ব্যক্তির করন উচিত, ঠিক আছে? কারোর কোনো ডাউট আছে? কারোর কোনো কোয়েশ্চেন আছে? কারোর কোনো কোয়েশ্চেন আছে নি? কারণ এডমিশনের কথা অনেকে আমারে লেখে, তা তোমরা এখানে এখন এডমিশন চলতেছে নি, এডমিশন চলতেছে নি? তো সোনামা, কেমন আছো দাদা? পিয়ালি আচার্য, ভালো আছি বোন, ভালো আছি। বিপাশা শাহ, জয় সোনামা, জয় সোনামা বোন। এই হইলো ঘটনা। যারা এডমিশন লইতে চাও, তারা আরামসে এডমিশন লইতে পারো, ঠিক আছে? এই হইলো আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার হয়, আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়া দিতেছি। আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার হইলো 8794384168। এটা হইলো আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার, 8794384168 আমরার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে সবাই এসএমএস করবা, 8794384168, 8794384168। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটার মধ্যে সবাই এসএমএস করবা, ঠিক আছে? এসএমএস করলে সব কিছু পাইলে বা কোনো অসুবিধা নাই, ঠিক আছে? কারোর কোনো কোয়েশ্চেন আছে আর? কারোর কোনো কোয়েশ্চেন? আমি কিছুদিনের মধ্যে আরেকটাই আনতাছি, ওয়ার্ড সেক্রেটারি লিগেও নোট আনতাছি, ওয়ার্ড সেক্রেটারি কিছু নোটস আছে, এটাও আমরা আনতাছি, ঠিক আছে? খুব অ্যাফোর্ডেবল প্রাইসে word secretary note আনো, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু prelims, mains, interview সব ইনক্লুডেড কিন্তু 5000 টাকা, 5000 টাকায় prelims, mains, interview সব কিছু ইনক্লুডেড, ঠিক আছে? ঠিক আছে, এই জিনিসটা অবশ্যই ভুলবা না। আর যারা যারা এডমিশন লইতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিতেছি, 8794384168। এই হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, আরামসে এসএমএস করিও। উদয়পুরে সিট খালি না দাদা? উদয়পুরে সিট খালি? হ, উদয়পুরে সিট খালি আছে, এডমিশন লইতে পারো। উদয়পুরে সিট খালি আছে, এডমিশন লইতে পারো। চেষ্টা করো, উদয়পুরে যে এডমিশনের চেষ্টা করবে, এটা তাড়াতাড়ি পৌঁছানোর, কারণ একটু স্টুডেন্ট বেশি থাকে তো ভিড় বেশি হয়, এটা তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করবো, ঠিক আছে?
নাহলে পরে কিন্তু গিয়ে সেটা দেখো, দেখে সেটা সিলেক্ট আমি তো আগে থেকে রাখতেছি। এই হলো হোয়াটসঅ্যাপ নাম্বার 8794384168 এর মধ্যে SMS করলে এডমিশন নিতে পারবা। বাকি যা যা প্রসেস আমি পুরা কই দিতেছি, আবার কই দিতেছি। 42টা জেনারেলের, 12টা এসসি, এসটি 46টা, 12 পাস করতে হইব, স্টেনো জানতে হইব, সার্টিফিকেট 3 মাসের থাকলেই হইব, টাইপিং স্পিড ভালো থাকতে হইব, 18 থেকে 40 বছর অবধি সবাই অ্যাপ্লাই করতে পারবা, এসসি এসটি 5 বছর রিল্যাক্সেশন পাইবা। পরীক্ষা prelims, mains, interview তিনটা পার্টে পরীক্ষা হইব, prelims syllabus, mains পুরা ইংলিশ পুরা সবই থাকবো, টিপিএসসি কম্বাইনের ফুল সিলেবাস থাকবো, ঠিক আছে? ঠিক আছে, 29 তারিখ থেকে 23 তারিখ অবধি form fill up, এই মাসের 29 থেকে সামনের মাসের 23 তারিখ অবধি form fill up সবাই। নেক্সট কোয়েশ্চেন একজনে করছে, স্যার, স্টেনো 40 নাম্বারের ক্লাস করানি হইব নি? দেখো, স্টেনো আমরা শিখাই না, স্টেনো আমরা শিখাই না, কারণ আমরা স্টেনো শিখাই না, কোচিং, স্টেনো আলাদা কোচিং থাকে। যারা স্টেনো শিখায় তারা মানে জেনারেল কোর্সটা পুরোটা কোর্স করায় না, আমরা কোর্স করে তো আমরা স্টেনো শিখাই না। যে ব্যক্তি স্টেনো পারো বা স্টেনো শিখতাছ, সেই ব্যক্তি লইবে এই কোর্সটা আমাদের এডমিশন, বুঝতেছো নি? যারা স্টেনো শিখতাছো বা স্টেনো পারো, স্টেনো জানতে হইব, ঠিক আছে? কারণ অক্ষণে স্টেনো শিখানোর টাইম নাই, ঠিক আছে? পূজা দেবরে কইছি, ঠিক আছে? এতটুকুই থাক, আজকে দূরপন্থী আসলো, এতটুকু অনলি গেছিলাম। আর ওয়েবসাইট হলো tpsc.tripura.gov.in, আরামসে এটার মধ্যে গিয়ে সেটা ফর্মটা ফিল আপ করে লাইবা। আর এই হলো আমরা এডমিশন এরিয়া, আরামসে এডমিশন লইতে পারো। আমরা 8794384168 SMS করবা। আর 4999 টাকা এডমিশন ফি। আজকের থেকে এডমিশন শুরু হয়ে গেছে, আজকে অনেক এডমিশন লইছে, তোমরা লইতে পারো। বাকি ভালো থাকবা, খুশি থাকবা, হ্যাপি থাকবা, সবসময় কালী মারে ডাকবা, আর নিজের কর্মে ফোকাস রাখবা। আর একটা কথা লাস্টে কই, আমার স্টুডেন্ট হও না হও আমার ফরাক পড়ে না, আমি অলওয়েজ তোমরার পাশে আছি, যতটুকু আমার দ্বারা হয় আমি।